একটা খাঁচার মধ্যে টিকটিকিটা বন্দী হয়েছে, তাই না?
জি।
আচ্ছা, তুমি এটা ওয়াশরুমে দেখতে পাচ্ছ, তাই না? আচ্ছা ঠিক আছে।
জি।
একটা দেখো, একটা কালো মানুষ যাবে, হ্যাঁ, মানুষের মতো দেখা যাবে, এটা জিন, বুঝতে পারছো? ভয় পাও না, কালো কালো।
আচ্ছা,
জাফর ওই খাঁচাটাকে ধরে ওই ওয়াশরুম থেকে খাঁচাটাকে উঠানে নিয়ে আসো তো। দেখো একটা জিন ওই খাঁচাটাকে ধরে টিকটিকিটা সহকারে উঠানে নিয়ে আসতেছে। দেখো, তুমি ওনার খেয়াল রাখো, হারায়ও না ওনাকে। হ্যাঁ, নিয়ে আসছে?
আমি একটা ছায়া দেখতে পাইছি
হ্যাঁ, ছায়া, একটা ছায়াটা ধরে ওই খাঁচাটাকে ধরে কোথায় নিয়ে আসতেছে? উঠানে।
ওখানে।
আচ্ছা ঠিক আছে। ওই বাথরুমে পাঠাইছে, এটা হচ্ছে আমার খারাপ জিন, ভালো জিন পাঠাইনি। এখন দেখবা তুমি আমাকে দেখা যা। জাফর তুমি চলে যাও। আমার বন্ধু আব্দুর রহমান সাহেব আসেন তো, আল্লাহর হুকুমে একটু চোখের সামনে আসেন, খাঁচাটার সামনে আসেন, ও যেন দেখতে পায় আপনাকে আল্লাহর হুকুমে। আমার রূপ ধারণ করে আসেন। হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ? আমাকে দেখতে পাও? আব্দুর রহমান সাহেব আসেন তো, একটু আসেন। দেখো খাঁচার উপর, খাঁচার সামনে আমাকে দেখতে পাচ্ছ?
জি।
এবার দেখতে পাও?
জি।
যা দেখো তাই বলবে। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। মিথ্যা বলার মানুষ না মনে হয়। হ্যাঁ, মিথ্যা বলার মানুষ আপনার মেয়েটা মিথ্যা বলে না।
না না, মিথ্যা বলে না, জিদ করে।
এখন বিষয় হচ্ছে খাঁচার ভিতরে একটা টিকটিকি, তাই তো? আচ্ছা, এই হুজুরকে বলো, হুজুর আসসালামু আলাইকুম।
হুজুর আসসালামু আলাইকুম।
দেখো ডান হাত এবং মাথার ইশারা দিয়েছে উনি তোমাকে, দিয়েছে? আবার সালাম দিয়ে খেয়াল করো,
হুজুর আসসালামু আলাইকুম।
উত্তর দিছে?
জি না।
তুমি সালাম দেওয়ার পরে ডান হাত ওনার মাথার দিকে খেয়াল রাখবা, তোমাকে উনি ইশারা দিতেছে বারবার। আব্দুল সাহেব বুঝেন না? দেখো আবার সালাম দাও।
হুজুর আসসালামু আলাইকুম।
ইশারা দিছে?
জি।
হ্যাঁ, খেয়াল রাখবা, ডান হাত মাথা খেয়াল রাখবা। বলো হুজুর আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
হুজুর, আল্লাহর হুকুমে আপনি কেমন আছেন?
দেখো মাথা, ডান হাত এবং মাথা ঝুলাইছে।
জি।
আচ্ছা, বলো হুজুর
বড় হুজুর,
আল্লাহর হুকুমে জানতে চাই
আল্লাহর হুকুমে জানতে চাই
আমার সাথে কয়টা জিনের সমস্যা,
আমার সাথে কয়টা জিনের সমস্যা?
আপনি মেহরবানি করে আল্লাহর হুকুমে
আপনি মেহেরবানি করে আল্লাহর হুকুমে
আঙ্গুলের ইশারা দিয়ে আমাকে বুঝিয়ে দেন।
আঙ্গুলগুলোর ইশারা করে আমাকে বুঝিয়ে দেন।
আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে।
দেখো তো হুজুর তোমাকে কয়টা আঙ্গুল দেখাইছে? কয়টা আঙ্গুল দেখাইছে তোমাকে? কয়টা?
চারটা আঙ্গুল।
ওরা
খাঁচার মধ্যে জিন কয়টা? খাঁচার ভিতরে জিন কয়টা?
চারটা।
কি রূপ ধারণ করে আছে ওরা?
একটা কালো ছায়া,
আর বাকিগুলো কি?
খাওয়ার পানি
পানি নাই এগুলো, আগরবাতি।
বাকিগুলো আর কিছু নাই।
জিন কয়টা ভিতরে?
চারটা।
চারটা। কি কি রূপ ধারণ করে আছে ওরা বলতে হবে তো। একটা টিকটিকি, একটা কালো ছায়া, তারপর আব্দুল মাসুদ একটু দেখাই দেন ওকে, দেখান। চারটা জিন ধরলাম, এগুলো দেখাতে হবে না রোগীকে নাকি না? দেখেন আল্লাহর হুকুমে, দেখেন আল্লাহর হুকুমে। বলো হুজুর আল্লাহর হুকুমে আমাকে দেখান।
বড় হুজুর আল্লাহর হুকুমে আমাকে দেখান।
বলো আমি তোমাকে বললাম, তুমি আবার ওনাকে বলো বলো কেন? বলো আমি তোমারে বললাম,
বলো, আমি তোমাকে বললাম।
না, মানে উনি বড় বলছে, বলো হুজুর আমাকে দেখান আল্লাহর হুকুমে।
হুজুর আমাকে দেখান আল্লাহর হুকুমে।
বলছো?
জি।
এখন দেখো তো কয়টা জিন এটার ভিতরে, কাছে কয়টা জিন বলো দ্রুত দ্রুত।
চারটা জিন,
কি রূপ ধারণ করে আছে?
দুই, একটা টিকটিকি, আরেকটা হচ্ছে কালো ছায়া, আরেকটা বুঝতে পারতাছি না।
হ্যাঁ, আরেকটা না, আরো দুইটা। আরো দুইটা কি
হ্যাঁ, আরেকটা বুঝতে পারতাছি না, আরেকটা হচ্ছে একটা সাদা ছায়ার মতো।
সাদা না? আচ্ছা ঠিক আছে, ওকে। বলো হুজুর, বলো।
বড় হুজুর,
মানে তোমার বলতে বলে, বড় বলে না।
আমি তোমারে বলো বলতেছি মানে তোমারে বলতেছি আমি বলো, বুঝছো? তুমি আবার ওনারে বলো বইলো না। হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই,
হুজুর আল্লাহর হুকুমে জানতে চাই,
এগুলো কি আশিক জিন
এগুলো কি আশিক জিন নাকি জালান জিন?
নাকি চালান জিন? জালান না, চালান, চালান।
চালান জিন।
আশিক জিন হলে
আশিক জিন হলে
আপনার ডান হাত দেখান আল্লাহর হুকুমে,
আপনার ডান হাত দেখান আল্লাহর হুকুমে।
চালান জিন হলে আপনার বাম হাত দেখান আল্লাহর হুকুমে।
চালান জিন হলে আপনার বাম হাত দেখান আল্লাহর হুকুমে।
এ দেখো তো ভালোভাবে হুজুরে কোন হাত দেখাইছে তোমাকে,
ডান হাত।
বলো হুজুর এরা কোথা থেকে আমাকে ধরলো?
হুজুর, এটা কোথা থেকে আমাকে ধরলো?
ওই জায়গাটা আমাকে আল্লাহর হুকুমে দেখান।
ওই জায়গাটা আমাদের আল্লাহর হুকুমে দেখান।
দেখো তো কোন জায়গায় দেখতে পাবো তুমি, কোন জায়গায় দেখে তোমাকে?
বাঁশ গাছের নিচে,
কোথায় এটা
আমাদের বালুর মাঠে।
আছে? কোনো বাঁশ গাছ মাছ গাছ
হ্যাঁ, আছে আছে আছে
হুম
আছে?
হুম
ও যায় ওখানে?
আছে। হ্যাঁ,
যাওয়া যাবে না, বুঝছেন?
ওদিক দিয়ে আর কি স্কুলে যায়।
ভালো মাছ।
নজর করছে ভালোভাবে।
আমি আব্দুর রহমান সাহেব কি ক্ষতি আছে দেখেন তো।
হ্যাঁ, ওই রাস্তাটা আমাকে একটা আগরি আছে ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমার থাকলে না তো, খেদাই দেবো না এটি,
ঠিক আছে।
খেদাই দেবো না এই যে দশে এখন। আব্দুর রহমান সাহেব দেখেন তো কি ক্ষতি আছে আমার জানা না, আমার দেখাইতেছি। ঠিক আছে। দেখো মাথা, তোমার মাথার ভিতরে একটা কুফরি করা আছে, এই শয়তানগুলো করছে শুধু শুধু। কোথায় দেখো তো এটা
কুফরি কি?
কুফরি, গোল ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, এগুলো জাদু কোথায় আছে দেখো তো, মাথায় কোন সাইডে? বলো হুজুর আমার মাথায় যে ক্ষতিটা আছে এটা দেখেন।
বড় হুজুর আমার মাথায় যে ক্ষতিটা আছে দেখান।
তোমারে বলতে বলে বুঝছো, মানে তুমি বলবা
আমি তোমারে বলো বলতে, আমি তোমারে বলতে বলতেছি, আমি তুমি আবার ওনারে বলো বলো কেন, উনি তো খেপে যাবে।
উনি মানে না, উনি ভাবতেছে বড় বলতেছে হুজুরে।
বড় না বড় না বড় না, ঝামেলা ঝামেলা, খেপে যাবে লোকটা।
তোমার হুজুর বলতে বলে, বড় কি বলতে বলে না? হ্যাঁ বলেন হুজুর।
বুঝছো? আমার ক্ষতি যেগুলো আছে এগুলো আল্লাহর হুকুমে দেখান হুজুর মাথায়। বলো তুমি এটা বলো।
আমার ক্ষতি যেগুলো আছে আল্লাহর হুকুমে আমাকে একটু দেখান।
মাথায় কোথায় দেখো তো একটা কুফরি আছে কোথায়, কি দেখেছে তোমাকে?
এই যে এইখানে।
আব্দুর রহমান কি বললেন? পেটে পেটে একটা তাবিজ আছে দেখো। স্বপ্নের মধ্যে কদিন খাইছিলা? খাইছো না মাঝে মাঝে? খাওয়াইছে না কেউ আইয়া? মিষ্টি মিষ্টি খাওয়ায় না কেউ স্বপ্নের মধ্যে?
না।
পেটে তাবিজ আছে কোথা থেকে? হ্যাঁ দেখো তোমার পেটে একটা তাবিজ আছে কোথায় দেখো তো এটা। হুজুর বলো, আল্লাহর হুকুমে পেটের ক্ষতিটা দেখান।
হুজুর আল্লাহর হুকুমে পেটের ক্ষতিটা দেখান।
পেটে কোথায় দেখো, কোথায় ক্ষতিটা কোথায় দেখো তোমার, জানো দেখাইছে না তোমারে?
না।
বারবার দেখাচ্ছে, তুমি খেয়াল করো না কেন? পেটে খেয়াল করো, খেয়াল করছো? দেখছো কোথায় এটা?
এই যে এখানে।
বেডরুমে কোন জায়গায় তাবিজ আছে দেখো তো তোমার, যে রুমে থাকো না রুমে একটা তাবিজ আছে দেখো তো কোথায়।
বেডরুমের কোন জায়গায় তাবিজটা?
বালিশের ভিতরে।
এটা তো অন্য হুজুরে দিয়েছি, এটা না, ওই তাবিজ না, ওই তাবিজ চালান করা তাবিজ। চালান করা বলতে জিনে শুষা রাখছে, ক্ষতি সাধন করে।
আরো আছে নিতে
আচ্ছা আচ্ছা, কোথায় দেখো ভাই, বালিশের ভিতরে ওগুলো না, এটা বড় তাবিজ, এগুলো চালান করা, জিনেরা ওইগুলো করছে, শয়তানগুলি। এটা কোথায় দেখো তো, বালিশের ভিতরে যেটা, এটা না। আর কোন জায়গায় তাবিজ রাখছে অন্য হুজুর থেকে না?
বালিশের ভিতরে।
আর কোনো জায়গায় আছে?
না
বালিশ ছাড়া দেখো অন্য জায়গায় তাবিজ আছে, দেখো।
খাটের নিচে দেখতে পাইছি।
খালি নিচে কোনো তাবিজ রাখছেন আপনারা?
না।
আচ্ছা ঠিক আছে,
কারে নিচে তাবিজ কোন জায়গায়, মাঝখানে না কোন জায়গায়?
এগুলো গেলে পাবেন না, এগুলো হচ্ছে জিনের জাদু করা তাবিজ। জাদু করা তাবিজ আপনি পাবেন? জাদুর তাবিজ এটা পাওয়া যায়। যদি মানুষের যদি আপনার ক্ষতি করে কোনো জায়গায় তাবিজ পুঁতে রাখে, সেটা আপনি আমি আমল করে দিলে একটা গোল বলের মধ্যে এমনি ফু দিলে এখানে চলে আসবে, কিন্তু এইগুলো আপনি আসার কোনো সিস্টেম নেই, বুঝছেন?
পাওয়া যায়, পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে এতটুকু জানতে পারলাম আমরা, না? আর কিছু জানা আছে আপনাদের? ওই যে আর কিছু জানবেন?
না, এখন হলো হুজুর মানে আর কি সমাধান কি?
সমাধান কি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আর যদি আপনার কিছু জানার থাকে, আমরা তো আর এটা বুঝি না।
আমার কি জানা
না মানে চিকিৎসার জন্য আর কি।
চিকিৎসা বল একটু দেখলাম আর কি। তুমি বলো হুজুর আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন,
হুজুর আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। তাকাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাকাও।
সালাম দাও।
তাকাইছো? এখন যা দেখছো সব সত্য, মিথ্যা বলো না। আপনার সবাই চোখ বন্ধ করে পাঁচবার আস্তাগফিরুল্লাহ পড়েন, পাঁচবার চোখ বন্ধ অবস্থা, একটা ঝাঁকি পড়বে তো, চোখ বন্ধ করেন সবাই পাঁচবার আস্তাগফিরুল্লাহ পড়েন।
আমি।